আমি ফেসবুকে লাইভ করছি, আপনি যা বলার বলুন এখানে। হ্যাঁ বলুন, কি করতে এসেছেন আপনারা? বলুন কি করতে। না আপনি বলতে হবে কি করছেন। গায়ে হাত দিতে পারবেন না, গায়ে হাত দিতে পারবেন না আপনারা, গায়ে হাত দিতে পারবেন না, গায়ে হাত দিতে পারবেন না আপনারা। বলুন কি করতে এসছেন? এখানে লেখা নেই ঘর বন্ধ করার, আপনারা জোর জবরদস্তি এসছেন কেন? প্রথম দিন কোনো নোটিশ ছিল না, আপনারা এসে আমাদের ভয় দিয়ে গেছেন জেলে পড়বেন। কেন করেছিলেন? আপনাদের কাছে নোটিশ ছিল প্রথম দিন? প্রথম দিন যখন আপনারা আসেন, আর আপনারা গায়ে হাত দিচ্ছেন কোন শর্তে? হ্যাঁ আপনার না, আপনি কেন বলছেন ঘর বন্ধ করতে হবে? আর মিস্ত্রিদের তুলবেন কেন? ওরা টাকা দিয়ে কাজ করতে এসে আমরা টাকা দিচ্ছি। হ্যাঁ কোথায় লেখা আছে দেখান, কোথায় লেখা আছে এখানে কাজ করতে হবে? এই কাজ বন্ধ আছে, কোথায় লেখা আছে দেখান। আপনি বলুন এখানে কোথায় লেখা আছে? করবো না? আপনারা দোষ করছেন না তো? আপনারা দোষ করছেন না তো? করবোই তো, করবোই তো, করবোই তো, করবোই তো। না না, আপনি আপনার গায়ে হাতে মারছেন কেন? আপনি কোন অর্ডার আছে আপনার? মারবেন কেন আপনি? মারছে, আমার গায়ে হাত দিচ্ছে সে। না করবো ভিডিও একশো বার করবো। আপনার কাজে বন্ধের অর্ডার নিয়ে আপনার। চুপ করো, চুপ করো, দাঁড়াও দাঁড়াও। না না, আমি ঝগড়া করছি না। হ্যাঁ এটা নিন, এটা নিন, যান। দাঁড়া দাঁড়া, আপনারা আপনার গায়ে হাত দিয়েছেন আমার, কিন্তু আমার সব লাইভ হয়েছে। আমি ফেসবুকে ছাড়বো, মমতা ব্যানার্জিকে ট্যাগ করবো, পশ্চিমবঙ্গ পুলিশকে ট্যাগ করবো। আপনারা প্রতিদিন এসে আমরা আপনাদের জ্বালাচ্ছেন, আমরা একটা টাকা দিয়ে ঘর করছি, আপনারা প্রতিদিন এসে আমাদের জ্বালাচ্ছেন। আমরা কি এখানে কোথায় লেখা আছে ঘর বন্ধ করতে হবে? কোথায় লেখা আছে ঘর বন্ধ করতে হবে? কোথায় দেখান ঘর বন্ধ করা? আপনারা প্রথম দিন থেকে, আপনি প্রথম দিন এসে, আপনি প্রথম দিন এসে আমাদের জেলে পড়বে বলে বলেছেন। হ্যাঁ কোথায় লেখা আছে আপনারা বলুন? হ্যাঁ গরিব মানুষ, আপনাদের থেকে মায়া হয় না? ওই ভাঙাচুরা ঘরে আমরা থাকি, আপনাদের মায়া হয় না? আপনাদের মানবিকতা হয় না? আমি পশ্চিমবঙ্গ পুলিশকে ট্যাগ করবো, এটা মমতা ব্যানার্জিকে ট্যাগ করবো। কেন আপনারা আমাদের দোষ করছেন? আমাদের গায়ে হাত দিয়েছে আমার। কোন সরকার আপনার কথা বলেন? আমি পশ্চিমবঙ্গ পুলিশকে ট্যাগ করবো। আমার গায়ে হাত দিয়ে মারতে এসে গায়ে হাত দিয়েছে, আমার গায়ে এখানে মেরেছে। করবো না কেন? আপনারা আপনারা ভয় পাচ্ছেন কেন? আপনারা ভুল কাজ ভুল কাজ যদি না করেন আপনারা ভয় পাচ্ছেন কেন? আপনারা ভয় পাচ্ছেন কেন? ভুল কাজ না করলে ভয় পাচ্ছেন কেন? ভুল কাজ না করলে ভয় পাচ্ছেন কেন আপনারা? প্রতিদিন আপনারা এসে আমাকে দেখান কোথায় লেখা আছে।
যেটা অর্ডার আছে ওইভাবে চলছে, আমাদের আমাদের নিজে থেকে, হ্যাঁ নিজে থেকে করা কোর্ট থেকে আপনার কোর্টেও কেস করেছে, আপনি কোর্টে যান, আপনি যদি লিখলে কিছু করতে পারেন
হ্যাঁ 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 চলছে এখানে। হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। হ্যাঁ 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 বলা হয়েছে আপনার, বলা হয়েছে আপনার আপনার উকিল বলেছে এখানে ঘর বন্ধ করার কোনো অর্ডার নেই। এখানে জায়গা, যে জায়গাটায় ঘর করছো সেই জায়গাটায় শুধু শান্তি and peace and tranquility over this issue, এই জায়গাটায় শান্তি প্রশান্তি বজায় রাখতে হবে। And locality and team strong vigil over the site, জায়গাটায় শক্তভাবে শান্তি বজায় রাখতে হবে।
এই শোনো, এখানকার মেম্বার যারা আছে
হ্যাঁ হ্যাঁ মেম্বারদের সাথে কথা হয়েছে।
আমাদের থানায় যাবে, থানায় গিয়ে কথা বলবে, সুস্থভাবে কথা বলবে, সুস্থভাবে কথা বলে কি করতে হয় দুজন পাঁচজন বসে তারপর কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ দাদা বাড়ি নেই, আজকে যেতে পারিনি। হ্যাঁ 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 সব হবে। আপনারা ঘর বন্ধের অর্ডার দিচ্ছেন কেন?
বন্ধ আপাতত এইটা নিয়ে
পুলিশের কি অধিকার আছে? না না আপাতত কি
আপনারা এটাই সই করে দেন।
উনি প্রথম দিন এসে আমাদের ভয় দেখিয়ে গেছে মিস্ত্রিদের গাড়িতে তুলবে।
বলবেন না, এসব কথা বলবেন না স্যার।
হ্যাঁ হ্যাঁ, কি জন্য করবে? আমরা কি মূর্খ? সব পাঠাবো, ফেসবুকে লাইভ হচ্ছে এটা, সবাই শেয়ার করে ফেসবুকটা। আমরা ঘর করছি একটা টাকা দিয়ে, পুলিশ এসে আমাদের বাধা দিচ্ছে। জীবনে পুলিশ এসে বাধা দিচ্ছে। শেয়ার করো সবাই,
করুন।
এই পোস্টটা শেয়ার করো সবাই। চুপ করো। মানুষ একটা টাকা দিয়ে ঘর করে, এটা রক্ত করে ভক্ত হয়েছে, ওদের ওই কথা বলছে।
আসা হয়েছে বারবার যাচ্ছে।
দাঁড়া, আমি একটা কথা বলবো। ও মা, দাঁড়া, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি।
বন্ধ করতে হয় আমার ভিডিও
তো না, তোমার কোনো না, আমি একটা কথা বলি শোনো।
আপনারা
দু মাস তাহলে আগে যদি একশো চল্লিশ করে, আমাদের ও কোর্টে ডাকেনি কেন? কোর্টে আমাদের ডাকেনি কেন? আগের বার একশো চল্লিশ করলে দাদা
সই করবেন যে আমি বন্ধ করতে এসেছি। আপনারা সই করবেন? কেন কেন সই করবেন?
এই দেখ,
আপনি সই করুন, আমরা বন্ধ করতে
রেকর্ড কর, এক্স রেকর্ডার দিয়ে রেকর্ড কর, আমি লাইভ করছি। তনাদা দিশাতে সবাই শেয়ার করো। পশ্চিমবঙ্গ পুলিশের কাছে যেন এটা যায়, মমতা ব্যানার্জির কাছে যেন যায় এটা। যদি যদি রাজ্যের শাসন বলে কিছু থাকে, পুলিশ যদি আর গায়ে হাত দেবে কেন পুলিশ? ওই যে দেবাশিস বাবু, আপনার নাম বলুন, দেবাশিস বাবু, উনি আমার গায়ে হাত দিয়ে মারতে এসছে আমাদের। এই যে মিস্ত্রিরা এরা কাজ করছে, এদের বলছে যে জেলা পূর্বে কোন অর্ডার আছে পুলিশের? হ্যাঁ, কোন অর্ডার পুলিশ তুলবে আমাদের জেলায়? আগের বার একশো চুয়াল্লিশ করেছে, কোর্টে কোনো আমাদের ডাকেইনি কোনো মীমাংসার জন্য।
সই করে দিন যেটা বন্ধ। আমি পাঁচ মিনিটের মধ্যে বন্ধ না করতে পারি, আমি এই গ্রামে যে সাজা দেবেন আমি সেই সাজা নেবো।
পুলিশ গায়ে হাত দিতে এসছে আমার।
কেন করবেন না আপনি?
তাহলে আপনি ঘর বন্ধের অর্ডার দিয়েছেন কেন? আপনি কি ইংলিশ পড়তে পারেন না? আপনি ইংলিশ পড়তে পারেন না? কি লেখা আছে এখানে? এই যে দেখুন, দেখুন,
সই করবেন যেটা বন্ধ, বন্ধ করে দেবে।
এই দাঁড়া, দাঁড়া, মামা, দাঁড়াও। এই যে দেখো নোটিশটা এসছে, সবাই দেখো একটু। ওখানে লেখাই রয়েছে maintain peace and tranquility over this issue. এই জায়গাটায় শান্তি বজায় রাখতে হবে, কোথাও ঘর বন্ধের অর্ডার নেই। পুলিশ এসে জোর জবরদস্তি বলছে ঘর বন্ধ করো প্রতিবার এসে। দেখো তোমরা সবাই দেখো, সবাই লাইক করো, শেয়ার করো। শেয়ার চাই আমি শুধু, পশ্চিমবঙ্গ পুলিশের কাছে যেন এটা যায়।
এই অবস্থা চলছে কেন? এই অবস্থা
এই দেখো, হ্যাঁ, মানুষ একটা পুলিশের মানবিকতা বলে বোধ নেই একটা। ওরা ডাকে আমাদের দুদিন এসে, এই পুলিশ ইনি প্রথম দিন এসছে, এসে আমাদের বলেছে ঘর বন্ধ করতে হবে। তখন কিন্তু কোর্টের অর্ডার ছিল না। প্রথমবার এই একশো চুয়াল্লিশ করেছিল, এই একশো চুয়াল্লিশটা মেনে আমরা দু মাস কাজ বন্ধ রেখেছিলাম। আমাদের কোর্টে কেউ অর্ডার করে ডাকেনি, কোর্টে কোনো কেস হয়নি। তারপরে আবার একশো চুয়াল্লিশ করে নিয়েছে, এখানে কোনো বন্ধের।
আর এখানে মনে করে কি জানে, গ্রামের লোক কিছু বোঝে না,
বুঝিয়ে দেবো, বুঝে যাবে।
আর সিভিক, এই যে সিভিক পুলিশটা ওই ওদের ধরবে বলে তাই ঢোকাতে যাচ্ছে। রে তোমার নাম বলো, কি নাম? নামটা বলো। তাই তোমার নাম বলো, তোমার নাম বলো। তুমি ওদের বলছো কেন জেলে পূর্বা? তোমার কোন সাহসে বলো? হ্যাঁ, পুলিশের থেকে সিভিকের জোর হয়ে গেছে বেশি। দাও গায়ে হাত দেবে না, মুখে বলবা, ঠিক আছে? সব লাইভ হচ্ছে, সব লাইভ হচ্ছে। হ্যাঁ, লেবার মিস্ত্রিটা তুলবে কেন? হ্যাঁ, লেবার মিস্ত্রিদের বলছে তুলবে, ওরা পেটের দায়ে কাজ করতে আসছে এখানে, ওরা কি নাচতে আসছে এখানে? এই নি, এই যে এই নি, দেখো ইনি প্রথম দিন ইনি এসে আমাদের কাজ বন্ধ করিয়েছে, ঘরের কাজ প্রথম দিন এসে কাজ বন্ধ করিয়েছে, যেখানে কোনো অর্ডার আনেনি। ভয় দেখিয়ে ওদের ওই আমার মামারা করেছে এটা কেসটা করে, তাই ভয় দেখিয়ে তাই ইনি আমার কাজ বন্ধ করিয়েছে। থানায় থেকে বলেছে জেলে পুরে দেবে ওনার উপরে কথা বললে। এটা আমাদের জায়গায় কাজ ঘর করছে, কোনো এ নেই। ঘর আমরা করবো এখানে। হ্যাঁ, আপনারা এক পক্ষ হয়ে কথা বলেন কেন সেটা বুঝলেন না তো? ওরা যখন আমাদের মারতে আসলো আমরা ভিডিও করে রেখেছি, সেই ভিডিও দেখিয়ে পুলিশে কমপ্লেন করেছি, ওদের উপর কোনো স্টেপ নেননি কেন? এখন আমার কাছে সেই ভিডিও আছে, ওরা ওরা আমাকে জুতো দিয়ে মেরেছে, সেই ভিডিও আমার কাছে আছে। আপনারা কোনো স্টেপ নেননি, অথচ আমরা ঘর করছি শান্তিভাবে, আমাদের জায়গায় করছি, আপনারা এসে জেলে পড়বেন, আবার এসে আপনি গায়ে হাত দিচ্ছেন আমার। এনার নাম দেবাশিস, এনার টাইটেলটা আমি জানি না, হরিণঘাটা বাড়ি, আমি বনগাঁ। উনি মারবে বলে আসছিল, আমি ওই ওদের বাড়ির বাস করে চলে গেছি। এই যে দেবাশিস বাবু, ইনি একজন সাব ইন্সপেক্টর দেবাশিস বাবু নাম, ঠিক আছে? আর আমি হরিণঘাটা থেকে বলছি। হ্যাঁ, আমার জায়গায় আমি ঘর করছি, আপনারা বাধা দেওয়ার কেরা? যখন আপনাদের কমপ্লেন করছে ওরা ওদের বাড়ি গিয়ে বলুন আপনারা কোর্টে যান, কোর্ট থেকে যদি বলে ঘর বন্ধ করতে ঘর বন্ধ করবো, এখানে ঘর বন্ধ করে কোনো নোটিশ নেই। পশ্চিমবঙ্গ পুলিশকে আমি এটা ট্যাগ করবো, মমতা ব্যানার্জিকে ট্যাগ করবো, দেখি যদি আইন কোনো না স্টেপ নেয়, ভাববো আইনের আইনের চোখ অন্ধ, এক পক্ষ হয়ে কথা বলে আইন। প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর এটা চোখে পড়ছে না, সরকারি ঘর, আর সরকারি ঘরে আপনারা বাধা দিচ্ছেন এসে। থানায় গেলে বলে জেলে পুরে দেবে।
থেকে এসে তখন ছবিটা তুললো কেন এই জায়গাটায়? পঞ্চায়েত থেকে ছবি তুললো কেন এই ঘরটায়? তখন বাধা দেয়নি কেন? সেও তো সরকারি লোক ছিল।
ইংলিশ পড়তে পারে না এরা, পুলিশ হয়েছে ইংলিশ পড়তে পারে না, পিস লেখা রয়েছে পিস অ্যান্ড ট্রাঙ্কুইলিটি, ইংলিশ পড়তে পারেন না। যেখানে ঘর বন্ধের নির্দেশ নেই, কোনো ঘর বন্ধের নির্দেশ নেই, ইংলিশ পড়তে পারে না, পুলিশ হয়েছে।
আর এই যে বাচ্চাগুলো নিয়ে ঘরটা
ভাবেন যে সবাই মানে মুখে নল গুঁজে বসে আছে নাকি? হ্যাঁ, গরিব মানুষের উপর আপনারা যেভাবে চান জুলুম করবেন। গ্রামের মানুষজন জানে কিভাবে ঘরটা করছি।
এই ঘরটার মধ্যে একটা আমফান ঝড় গেছে,
সাধারণ বুদ্ধি নেই পুলিশের, মানবিকতা নেই। কি করে এই দু দুবার পুলিশ এসছে আমাদের বাড়ি,
মানুষগুলো বাঁচবে। জমি বেচে দিয়ে তো জমি কি করে ঢাকাবে?
উইদাউট নোটিশ পুলিশ দুবার এসছে। এই একশো চুয়াল্লিশ করার আগে পুলিশ দুবার এসছে, এসে আমাদের ঘর বন্ধ করতে বলেছে। তখন আমরা পুলিশের সম্মুখীন কোনোদিন হইনি বলে আমরা ভয় পেয়েছিলাম, ঘর বন্ধ করেছিলাম। আজকেও দেখি, আজকে আমরা রাত্রেবেলা ঘুমাই বারোটার সময়, বারোটার সময় পুলিশ এসে আমাদের ডেকে তোলে, এসে জেরা করে।
তোলা নেই, কপি আর আছে
না, এইটাই দিয়েছে, এইটা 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 এইটাই ওরাই দিয়েছে, ওরাই দিয়েছে। এটা নিয়ে নাও, নিয়ে নাও, আমাদের দিয়েছে, এটা নিয়ে রাখো, আমাদেরই দিয়েছে, নিয়ে রাখো, এটা আমাদের দিয়েছে, রেখে দাও, রেখে দাও।
এটা তো
দিয়ে দেবো।
আপনারা যদি স্টেপ নেন সঠিকভাবে নেবেন, এক পক্ষ হয়ে কথা বলবেন না, এক পক্ষ হয়ে কথা বলবেন না কোনোদিন।
আচ্ছা যাক,
আমাদের উকিল বলছে তোমার এখানে ঘর বন্ধের কোনো নির্দেশ নেই। আমরা উকিলের কাছে কথা বলেই ঘর করছি। উকিল বলেছে ঘর করার কোনো অধিকার আছে তোমাদের, কোনো এখানে শুধু শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। পুলিশ মানতে চায় না, পুলিশ মানতে চায় না,
ঘর বন্ধ লেখা এসে আর এক বোঝাচ্ছে এরা, তাহলে কি হবে?
আমরা কি চোরা জায়গায় ঘর করছি? আমরা চোরা জায়গায় ঘর করছি।
পুলিশের মানবিকতা বলে কোনো কিছু নেই। এই এনাদের মতো পুলিশের জন্য পুলিশের নাম খারাপ হয়, ওয়েস্ট বেঙ্গল পুলিশের নাম খারাপ হয় এনাদের মতো পুলিশের জন্য। সবাই শেয়ার করো এটা, আমি চাই সবাই শেয়ার করো। পশ্চিমবঙ্গ পুলিশের কাছে যেন যায় এটা, এনাদের উপর যেন স্টেপ নেওয়া হয়, আর সিভিকদের উপরেও যেন। গায়ে হাত দিতে আসছে যে এসআই, উনি একজন এসআই হয়েছে, দেখো লাইভ করা দরকার, লাইভ করা দরকার, দেখাতে হবে মামা, ওদের দেখাতে হবে মামা, দাঁড়াও যাবো, দেখাতে হবে, ওরা যখন থাকবে
যে বাড়ি
অংশের মধ্যেই ঘর করেছে, তোরা ভাগ কর না, তারপরে পাড়া গ্রামে বাস করি, তাও একটা বলছি ভাই বোনের মীমাংসা হয়ে যায়।
কোনোদিন ভাবিনি এরম দিনও দেখতে হবে।
এরা কিছু বুঝবে না, এদের চুপচাপ বলে দেবো।
আমরা এতদিন কিছু
বলুন, আপনার কিছু বলার আছে বলুন। মারতে আসছিলেন কেন আমার? মারছিলেন কেন বলুন? আপনার যা বলার আছে এখানে বলুন। না না, অবশ্যই করবো, আমি কোনো ভুল কাজ করছি না। আপনি যদি ভুল না কাজ করেন আপনি বলুন, আপনি কেন আমার গায়ে হাত দিতে যাচ্ছিলেন বলতে পারবেন?
এ চোর না
আপনি আপনি প্রথম দিন এসে আমাদের কাজ বন্ধ করতে বলেছেন। আপনি প্রথম দিন এসে কাজ বন্ধ করতে বলেছিলেন কেন? তখন তো নোটিশ ছিল না কোনো। কথার অ্যান্সার দিন। আপনার কথাতে আমরা থানায় গেছি, মিটিং হয়েছে, মিটমাট হয়নি, চলে এসেছি। আপনি আমাদের বাড়ি এসে কেন? হ্যাঁ হ্যাঁ, অ্যান্সার অবশ্যই দেবেন, অ্যান্সার দিতে হবে, অ্যান্সার অবশ্যই দেবেন।
না, আপনাদের
আপনি ভাবেন না যে যা তা এ করবেন, এসে যখন খুশি যা করবেন, মানুষের উপর জুলুম করতে পারেন না এভাবে। আপনাদের সিভিক বলছে, আমরা যখন বলছি ওদের তো যখন ঘর করেছে মামারা, আমরা তো বাধা দিইনি। পুলিশ সিভিক বলছে তোমরা দাওনি কেন বাধা, ওরা তোমরা ঘর দিলে। তার মানে আপনারা চাচ্ছেন যে আমরা ওদের সঙ্গে মারপিট করি? আপনারা মারপিট করার জন্য তাহলে বকছাচ্ছেন। চুপ করো, চুপ করো, চুপ করো। ওরা মানবে না, ওরা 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 মানুষ না, ওরা ভালো কথায় মানুষ না। সবার পুলিশের কাছে গেছি, সবার আমাদের লাথি মেরে তাড়িয়ে দিয়েছে, এরকম ব্যাপার আর কি, কোনো কথাই শোনে না।
করছি না, থানায় গেছি, কোনো স্যার অ্যালাউ করছে না আমাদের।
সরো দেখি উনি কি বলে, উনি কি বলে দেখি আজকে।
কেন আমরা কি চোর না দেখা? আমরা চোর না দেখা তোমরা
এই এইটার উপর তো সত্যি নেই, সব লাইভ হয়েছে। আপনি গায়ে হাত দিতে এসেছিলেন থেকে আপনি যা বলেছেন, মিস্ত্রিরা টাকার দায়ে কাজ করছে, ওদের এসে বলছে থানায় তোল, জেলে তোল।
কেন?
হ্যাঁ, ওরা কাজ করতে এসে টাকার দেয়, আপনারা কে ওদের বিয়ে তোলার?
ওরা দেখে খাটিয়েছে লোকের বাড়ি।
হ্যাঁ, আপনার সরকারি চাকরি পাচ্ছে না, ওদের অধিকার নেই কাজ করার? এসব পুলিশের জন্য পশ্চিমবঙ্গ পুলিশের নাম খারাপ হয়।
এই বলেন কাজে কথা শোন, তোর মাকে নিয়ে একটা ক্রিমিনাল কেস দিয়ে আসবি, সব পোকা মরে যাবে দেখবি।
হ্যাঁ যা
আমাদের তো বলেছে, কোর্ট বলেছে তো।
চলাই চলো মাসি এদিকে, চলাই মাসি এদিকে।
আমরা দাও, সে আমরা পরে ভাবছি, দাও পরে ভাবছি সে ব্যাপারে। উনি কি বলে দেখি, উনি উনি থাকুক।
একটা ক্রিমিনাল কেস না দেওয়া বন্ধ থামবে না।
হ্যাঁ, এরা পুলিশ আরো থামবে।
দাঁড়ান, টাইপ করছি তাই।
আমার মেরেছে, ওরা মেরেছে। ওই সেই আগে স্যার, আগে স্যার আমাদের মিটিং করে হরি।
আরে আমাদের জায়গায় কাজ না হলে বুঝিস না, এখন সবই তো বুঝছিস। কি বল,
আমরা এই টাকা পয়সা টাকা পয়সা আমরা পাচ্ছি না।
দাঁড়া দাঁড়া, ধর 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 ধর। হ্যাঁ বল বল বল।
কি করছি?
হ্যাঁ চুপ করো,
মানুষের ঘর বাড়ি নেই।
হ্যাঁ চুপ করো না।
কি বলছে? চুপ করে ফোন করছে।
হ্যাঁ ব্যাস, ওই এক্ষুনি তাই বলা হয়েছে। হ্যাঁ তাই সে ঘর বন্ধ করছে কেন? ঘর বন্ধ করছে কেন? সেটাই তো। হ্যাঁ পার্সোনালি এসে ওরা সব জানে জানো ওদের বাড়ির ব্যাপারে, মার থেকে মাসির দরদ বেশি, এরকম ব্যাপার। ওরা নতুন কেস করছে, আপনারা কাজ করবেন না। বাপ্পা বাবু বলছে থানায় গেছি, এই কাজ করবে না কিন্তু একদম জেলে পুরে দেবো সবাইকে, কিন্তু এরকম থ্রেট দিচ্ছে।
আমাদের শুধু স্টেপ নিচ্ছে, ভয় দেখানোর স্টেপ নিচ্ছে।
হ্যাঁ করুন করুন, যে সত্যি সেটা সবই রেকর্ড হয়েছে, এইটুখানি রেকর্ড করে কোনো কাজ নেই, করুন।
চুরি করে ডাকাতি করে আইন আছে আমার তুলে নিয়ে যাওয়া, কিন্তু আমার বাবার সম্পত্তির পরে কোনো জুলুম নেই।
বা আমার নিজের জায়গায় কাজ করছি, হ্যাঁ পুলিশ একতরফা কথা বলবে কেন?
কোন বাবার না না,
বল কি বলবে, দাঁড়িয়ে আছে শুনছে।
আরে জানি রে, মাথা খারাপ করে দিচ্ছে।
হ্যাঁ ওই ওই যে প্রথম দিন যে এসেছিল দেবাশিস বাবু।
আমরা ছটা মাস এরকম করবো, কত করবো বল? মানুষের লিমিট আনলিমিট তো আছে বল।
ও মা চুপ করো, মা চুপ করো। হ্যাঁ বলুন তো, কথা বলুন, দাদা বলছে।
এই ওই স্যার এসছে আবার অ্যান্সার দেবে না।
ও অ্যান্সার দেবে না কোনো, চুপ করো। ও অ্যান্সার দেবে না, ওরে বাবা, ও ফোন করছে, দাঁড়া বলুন। আমার গায়ে হাত দিয়েছে, মারেনি কিন্তু মারতে যাচ্ছিল, আমি চলে পালিয়েছি, আমি পালিয়েছি ওইদিকে বাসবানের দিকে।
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, উনি যতক্ষণ থাকবে সব কি বলে শুনে দেখি ওনার, তারপরে তোমার সাথে কথা বলবো। দাঁড়াও, ওই দাঁড়িয়ে আছে, দেখি কি বলে, বলুক কি বলে।
দাদা কথা বলছে ফোনে।
বললাম না মায়ের থেকে মাসির দরদ বেশি, বলুক দেখি কি বলে। না কথা বলছে না কোনো, চুপচাপ দাঁড়িয়ে আছে।
একটা গরিব মানুষের হয়রানি দেওয়ার দিন।
সত্যি পুলিশের মানবিকতা বলে কোনো বোধ নেই, পুলিশের মানবিকতা বোধ বলে কিচ্ছু নেই,
আমরা গরিব মানুষ, পাড়ার লোক সবাই জানে আমরা কি করে চলি। হ্যাঁ, আমরা কি করে চলি একার মতো।
পুলিশের মানবিকতা বলে বলে তোমরা শেয়ার করো, দয়া করে পোস্টটা শেয়ার করো, যেন পশ্চিমবঙ্গ পুলিশের কাছে যায়, মমতা ব্যানার্জির কাছে যায়।
এরা পুলিশ এসে আমাদের এরকম করে। আপনাদের মারার অর্ডার আছে, জেলে করে অর্ডার আছে।
হ্যাঁ আমরা কোনো ভুল কাজ করছি?
যদি আমরা কোনো ক্রিমিনাল কেসে যাই, কারো চুরি কেসে যাই, আমার বাবার সম্পত্তি পরে আপনাদের কোনো অধিকার নেই।
শান্তিভাবে করছি না, সরকারি ঘর করছি। হ্যাঁ আর সরকারি ঘরে আপনারা বাধা দিচ্ছেন।
আমরা পার্সোনাল ব্যক্তিগত না মিটানো পর্যন্ত, পার্সোনাল ব্যক্তিগত আমরা আমাদের পারিবারিক।
চুপ করো দেখি, জোর জবরদস্তি করে এসে
এবারে এটা কোর্ট রায় দেবে, কিন্তু থানার কোনো অধিকার নেই রায় দেওয়ার। থানা উইথাউট, থানায় বলবে উইথাউট, কোনো মানে ইনফরমেশন নেই আমাদের প্রতি বলা।
ধর ধর তো ধর ধর।
আমরা এক মাস রয়েছি বলে আমাদের পরে পুলিশকে
বারবার এক নোটিশ আমরা প্রথমবার বুঝতে পারিনি।
লাস্ট কি বলে সব দূরে কথা,
দেখি কি করে। আমি একটা লাইভ সবাই দেখছে ফেসবুকে, দেখুক না,
দেখছে অনেক আমার কি অনেক।
আমি তো পার্সোনালি ট্যাগ করবো আর সবাই শেয়ারও করুক,
ঠিক আছে, আমরা ট্যাগ লাগে
অন্তত শেয়ার করো সবাই। পুলিশের এই কার্তুত গুলো সবার সামনে একটু এক্সপোজ হোক। ওনারা ভাবছে প্রথম দিন ভয় দেখিয়েছে বলে আজকে ভয় দেখাবে এসে, আর মারতে এসছে শেষ পর্যন্ত। আর ওই দূরে সিভিকটা ওই মিস্ত্রিরা কাজ করছে, ওদের ধরতে গেছিল।
কোথায় এখন?
তোমায় কথা বলছি মামা, দাঁড়াও একটুখানি।
তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, কোথায় ওরা ইয়ে করছে।
আর সব থেকে বড় কথা, যারা এই একশো চুয়াল্লিশ করেছে তারা আমাদের উপর মারতে আসে, আমার কাছে সেই ভিডিও প্রুফ আছে। সেই আমি পুলিশের কাছে কমপ্লেন দায়ের করেছি, পুলিশ কোনো স্টেপ নেয়নি। এই ইন্দ্র শেয়ার কর, ইন্দ্র সবার কাছে ট্যাগ করে শেয়ার করবি যেন সবার কাছে যায়। পশ্চিমবঙ্গ পুলিশ লিখবি, স্যান্ডি শাহ লিখবি, স্যান্ডি শাহ ভাইরাল করবে। স্যান্ডি শাহকে ট্যাগ কর, সাগর দেবনাথ আছে না, অরূপ রাও ভাইরাল করবে। স্যান্ডি শাহের বাড়িতে আমি যাবোই, এই সাগর দেবনাথের বাড়ি।
লোকেশন ঢুকেছে, হুম হুম দেখো লোকেশন ঢুকেছে।
ঘর করছি আমরা শান্তিভাবে, লেখাই রয়েছে ওখানে শান্তি বজায় রাখতে হবে। উনি তাও সে বলছে ঘর বন্ধ করো, ওই কথা তুলছেই না, শুধু ঘর বন্ধ করো, ঘর বন্ধ করো।
শুধু ওদের আপত্তি নেই, আমরা যাব করে।
ঘর বন্ধ করবো কেন?
বাবা কালকে বাড়ি গিয়ে গালাগালি দিচ্ছে, খিস্তি গালাগালি শুনি
ফোন নেই। কারা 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 কারা?
ওই বাড়ি দেখ,
ওই তোর মামারা মামিরা।
ওরা ওরমই তো, ওরমই তো।
আমি তখন মাঠে যাচ্ছি ছাগল নিয়ে।
বাবুর কাছে ওর বাড়ির ভেতরে
শেয়ার করো সবাই, শেয়ার করো।
নিচে ঠ্যাং ভাঙবো মারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই চুপ কর, একদম ভাষা উড়াবি না।
কি বলছিস? হ্যাঁ দাঁড়িয়ে আছে, থাকুক, আমি লাইভ করছি, যতক্ষণ থাকবে আমি লাইভ করবো ততক্ষণ। দেখি কি বলে। ঘর কেন বন্ধ করবো না সেটা বলছি।
থানায় তো কদিন গেল, আমাদের কোনো মীমাংসাই করতে পারলাম না।
থানায় গিয়ে মীমাংসা করতে পারিনি, চলে এসছি আমরা।
এই স্যার আমাদের মিটিং করেছে এই
আপনারা ঘর বন্ধ করা, আমাদের ঘর কবে হয়ে যেত জানো না তোমরা? ঘর কবে হয়ে যেত? পুলিশের জন্য আমরা ঘর করতে পারিনি। আমি একটা কথা বলছি, পুলিশ দুবার এসে বাধা দিয়েছে, পুলিশ দুবার এসে বাধা দিয়ে তাই আমাদের ঘর বন্ধ করিয়েছে, না আমাদের ঘর কবে ছাদ হয়ে যেত।
মাস, আমরা চার মাস আমরা এই দেনা ধার করে মাথায় আমাদের দেনা ভর্তি, এই মালপত্র এনে ছড়িয়ে দিচ্ছে, আমাদের কি ছাড়বে তারা বলো দিনে? হ্যাঁ, আমাদের টাকা দিতে হবে না?
মানবিকতা বলতে বলে কিচ্ছু নেই। হ্যাঁ,
তোর দাদা কি বলছে জানিস? কালকে নিমাই
মানুষ বারোটার সময় লোকে ঘুমায়, পুলিশ এসে ডাকে কাউর? কি আমরা করেছি? ঘর করছি বলে পুলিশ এসে আমাদের বারোটার সময় ঘুম থেকে তুলেছে। সেদিন শঙ্করবাবু এসেছিল, যে যেগুলো এসেছিল সব কটার নাম জানি বলতে পারবো।
খালি আমি
লেবারদের পর্যন্ত এ করছে।
লেবাররা পেটে তাই আমার বাড়ি কাজ করতে এসছে, ওরা গরিব জন্য এসছে।
হ্যাঁ, লেবারদের বলবে কেন? বলবেই কেন এখানে এসে ঘর বন্ধের কথা?
আর গৌরা এসে কি গালাগাল করে আমাদের ভিডিও করে,
বউরা এসে মারছে, মেয়েরা এসে মারছে, পুলিশ কোনো স্টেপ নেয় না। ভিডিও দেখিয়েছি পুলিশের গিয়ে।
ভিডিও হয়ে ছেড়ে
এখন ওই ওই ভিডিও আমি ছাড়বো, এই লাইভটা শেষ হলে ওই ভিডিও ছাড়বো যে ওরা আমাদের জুতো দিয়ে মেরেছে, ওই মেয়েরা মেরেছে।
আর কি ভাষা দিয়েছে।
মেয়েরা তো আবার আমরা যদি গায়ে হাত দিতাম এখন ফেমিনিস্টরা জেগে যেত সবাই, যে মেয়েদের গায়ে হাত দিয়েছো কেন, ফেমিনিজম উঠতো তখন।
হ্যাঁ, আমরা ওই যে
রাজু শেয়ার করবি, পশ্চিমবঙ্গ পুলিশের ট্যাগ করবি, স্যান্ডি শাহকে ট্যাগ করবি, মমতা ব্যানার্জিকে ট্যাগ করবি। দেখি দেখ দেখি কোনো যদি স্টেপ না নেয়। পুলিশ এক পক্ষ হয়ে পুলিশ কথা বলবে কেন বুঝি না। পর পর তিন দিন পুলিশ এসে এক পক্ষ কথা হয়ে বলেছে। ওরা ডাকে, পুলিশ গিয়ে বলে ঘর বন্ধ করো, না জেলে পুরে দেবো, মিস্ত্রিদের জেলে পুরে দেবো।
সিভিল কেসে থানা থেকে কোনো ইনফরমেশন নেই, যা করতে পারে।
হ্যাঁ, কোন অধিকারে পুলিশ এই কথা বলে? আপনারা এসে নোটিশ দিয়েছে শান্তি বজায় রাখতে হবে, শান্তি বজায় করছে। যদি কেউ ঝামেলা করে আপনারা তাহলে কাউ রেখে যান, দেখুন কারা এসে ঝামেলা করছে, ওই বাইরে এসে আমাদের মারতে আসে। আপনারা দেখুন তাহলে, আপনার যদি প্রমাণ না হয়।
ওই বাড়িরা জুতো দিয়ে মারছে, ঝেঁটা দিয়ে মারছে, আমারও মেরে গেছে।
ওই সিভিক পুলিশটা তো আসলো না যে বেশি বড় বড় কথা বলছিল।
এই পাড়ার লোক সবাই বলতে পারবে আমাদের মেরে গেছে, সবাই বলতে পারবে।
এখান থেকে মেরে আমি অত দূর দৌড়েছি, আর আজকে ইনি আমার মারতে যাচ্ছিল। এই যে দেখো, এই যে দেবাশিস বাবু, না না টাইটেল কি গো? হ্যাঁ দাদা, এনা টাইটেল কি বলো একটু, এনা টাইটেল কি বলো, বলো, ভয় পাচ্ছ কেন বলতে? তোমরা যদি কোনো, হ্যাঁ তো আপনার টাইটেল কি? টাইটেল কি আপনার? আপনার টাইটেল কি বলুন, বলছেন না কেন? অবশ্যই বলবেন তো, বলতে বলার জন্যই তো আমি বলছি। বলুন আপনি টাইটেল কি? হ্যাঁ অবশ্যই বলবেন। খারাপ কাজ করলে ধরে নিয়ে যাবেন, বলছি তো, ওই ভয় পাই না। কিন্তু মানুষের আপনারা বেআইনি ভাবে জুলুম করতে পারেন না। জেনে রাখুন, দেবাশিস বাড়ি হরিণঘাটা বিধানসভায় অন্তর্গত হরিণঘাটা থানার পুলিশ। এই শেয়ার করেছিস? করবি, ট্যাগ করে বন্ধুদের ট্যাগ করে করবি, আর ওদেরও বলবি শেয়ার করতে। আর পশ্চিমবঙ্গ পুলিশকে ট্যাগ করবি, ডব্লিউবিপি লিখবি বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ লিখবি, আর ওই মেন মেন ফেসবুকে লিখবি গিয়ে, ওই লাইটে না, ফেসবুকে গিয়ে লিখবি ওয়েস্ট বেঙ্গল পুলিশ। আর স্যান্ডি শাহকে ট্যাগ করবি, স্যান্ডি শাহর কাছে গেলে ও কিন্তু ভাইরাল করবে। আর মমতা ব্যানার্জিকেও ট্যাগ করবি, ওনাকে তো ট্যাগ করাই দরকার। লালবাজারকেও ট্যাগ করবি দরকার বলে লিখবি, দেখি কি করে। ওনারা বেআইনি ভাবে কেন ঘর বন্ধ করবে আমি তো বুঝে পাচ্ছি না।
কি জ্বালা বল দিনি, আমি ঘরটা নিয়ে আমি কি করলাম, আমি ঘরটা নিয়ে বল দিনি।
আমাদের উকিল বলেছে এখানে কোনো ঘর বন্ধের নির্দেশ নেই, তোমরা ঘর করো, শুধু শান্তি বজায় রাখবে। ওনারা আসেই বলে এই ঘর বন্ধ করো, ঘর বন্ধ করো। আরে ঘর বন্ধ করবো কেন?
আমার প্রতিবেশী তো বলতে পারে
চার পাঁচ ছয় ছবার পুলিশ এসে ভয় দিয়ে গেছে, আমরা কিচ্ছু বলিনি। লাস্টে দিকে ধৈর্যের একটা সীমা থাকে, আপনার ধৈর্য সীমাটাও পার হয়ে গেছেন, আপনার লজ্জা বলে কিচ্ছু নেই। বলতে হচ্ছে এই কথাটা, থাকলে এইভাবে মানুষ এসে জ্বালাতন করতেন না। চুপ করা তো, কিসের জন্য চুপ করবো? ওনার কাজ করবে চুপ করবো? বলতে হবে এইসব কথাগুলো, মানুষ দেখুক একটু পুলিশের কর্তব্যগুলো, পশ্চিমবঙ্গ পুলিশের কর্তব্যগুলো দেখুক একটু, মানুষের দেখা দরকার এই জিনিসগুলো।
না, আমাদের একটা ভয় থাকতো, আমরা যদি কারুর জায়গায় ঘর বানতাম, খাস জমিতে খাস জমিতে ঘর বানতাম, কি কারুর চোরা জমিতে ঘর বানতাম, বাড়ির কথা আইন আছে, পুলিশ বেআইনি না, এগুলো এগুলো বেআইনি না, পুলিশ যদি মারে
নিজের জায়গায় ঘর করছি, এ করছি, ওনার যখন আর পুলিশ এসে আমাকে মারতে এসছে, ভাবো পুলিশ এসে মারতে এসছে, এর থেকে বড় কি হতে পারে? আমরা কি বেআইনি করছি? ওই ঘরটা করছি, ওই দেখো, দাঁড়াও দেখা, দাঁড়াও, ওই ঘরটা করছি আমরা, দু মাস ধরে কাঠ বেঁধে ওইভাবে পড়ে রয়েছে। হ্যাঁ, প্রথমে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিল, তা আমরা একশো চুয়াল্লিশ জারি করার পরেও কাজ বন্ধ রেখেছিলাম। আমাদের বলেছিল কোর্টে ডাকবে, কোর্টে ডেকে মীমাংসা হবে, কোর্টেও ডাকেনি, মীমাংসা হয়নি।
তিন মাস তিন মাস
তাহলে একশো চুয়াল্লিশ শেষ হয়ে গেছে, আমরা আবার কাজ শুরু করেছি, পুলিশ এসে আমাদের আবার বাধা দিচ্ছে।
তিন মাস আমরা ঘর বন্ধ রেখেছি, হাতই দেয়নি।
যদি বেআইনি কোনো কথা বলি থাকি আপনারা বলুন, বলতে পারবেন?
আমাদের গেট চাপা দিয়েছে, তারপর আমরা করছি।
হ্যাঁ, ন তারিখের পরেই ঘর করেছি, ন তারিখে লাস্ট শেষ হয়েছে একশো চুয়াল্লিশ,
হ্যাঁ, শেষ হয়েছে, তারপরে তারপরে আমরা করেছি।
আপনারা বাধা দেবেন কেন? দাদা ফোন হোল্ডে রেখেছিল তো,
আপনাদের যখন অভিযোগ আপনারা
লাস্ট ফিনিশিং দাদা দেখি উনি থাকুক, আমি থাকবো তো এখানে।
গেছি, আপনারা বুঝে নেন ভাই বোনের ব্যাপার, পারিবারিক ব্যাপার, আমরা কি করবো?
যাচ্ছে ওদের ওখানে, বল বসতে বল।
আমরা ক্রিমিনাল কেস হলে করবো, মার্ডার কেস হলে আমরা যাবো। আপনারা এই অবজেকশন না, সেইগুলো ওনারা তো একবার একটু বলতেই পারে আমার ভাইরা যায় একটু আপনারা বললে তাহলে কিন্তু আর চান্স পাবে না ওরা দ্বিতীয়বার, যে না আমাদের স্যাররা চান্স দিচ্ছে না।
চুপ করো, চুপ করো, কোথায় কি যেতে হবে সেটা জানি, সরো। সবই বোঝে, বলছি না, দেখি কি বলে ওনারা, কিছু লাস্ট পজিশনে কি কথা বলে দেখি।
আর ওরা জানছে আমরা পুলিশ পাঠাচ্ছি, আমরা এখন স্বর্গে থাকবো, স্বর্গে থাকবো।
ভাবা যায় ওরা মারতে আসে আর পুলিশের কাছে কমপ্লেন করি, পুলিশ কোনো স্টেপ নেয় না, এর থেকে বড় কি জিনিস হতে পারে?
ভগবান বলে না, সৎ পথে থাকলে ভগবান আছে, সৎ পথে থাকলে ভগবান আছে, আর অসৎ পথ থাকলে ভগবান নেই।
যদি কানুন থাকে স্টেপ নেবে পুলিশের উপরে, দেখবো।
সৎ পথে আমরা সৎ পথে চলি, আমরা এক টাকা হলে এক টাকা খেয়ে থাকি ঘরে, দু টাকা আমরা যাইনি, আমরা এরকম ধরনের লোক।
আর উনি মারতে এসেছিল দেবাশিস বাবু, আমি আবার বলছি, মামা সরে যাও, সরে যাও মামা, সরে যাও। এসে ধমক দিচ্ছে, জেলে পূর্ব এই পূর্ব এরম বলছে, কোন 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 অর্ডারে পুলিশ বলছে কথা দেখা,
এই
কে আসবে আসুক না, ঠিকভাবে কথা বলুক, সব মানা যাবে, বেআইনি ভাবে কথা বলবে কেন? আমার কি বলছিল বলো, আমার কি বলছিল বলো বলো।
ওইটা গ্যারেজ করতে পাঠাচ্ছি।
সে জেরক্স ওইটাই ওইটাই ওরা জেরক্স ওরা করেছিল, সেটা
আর আছে না যার আছে।
না, এইটা আবার নতুন, এটা করবো।
জেরক্স দিয়েছে, এটা জেরক্স করে আবার তোমরা হয়তো রাখলা একটা, অসুবিধা নেই।
এই মনে হয়
আমার দাদা দাদা
তোরা ভিডিও বানিয়ে আমাদের ভয় দেখাবে।
এই কাগজটা কই, কাগজটা কাগজটা কাগজ।
হ্যালো, ওই দাঁড়িয়ে আছে এখনো, কি বলবে? এ সুমন, তাই তো তোরা বসে আছিস কেন? তোরা কাজ কর। এ কি তোরা বসে আছিস কেন? দেখ যা লাইভ করে দিয়েছি সাহস পাবে না কিন্তু। কথা বলতে গেছিস, তোরা কাজ কর। তোরা কাজ করছিস না কেন? আমরা রয়েছি তো।
I sir I sir
হ্যাঁ, আরে এসেই ওখানে বলছে তোমার নাম কি? আমি বলছি কল্যাণ দেবনাথ। কি পাগল নাকি?
এই থাই খোঁজ দিবি না, খোঁজ দিবি না।
ও প্রথমে এসছে, এসে বলছে যে কাজ বন্ধ, এই তোমার নাম কি? আমি বলছি কল্যাণ দেবনাথ। বলছে কাজ বন্ধ করো, এই যে অর্ডার এসছে। এবার আমি বললাম, ভাবলাম নতুন হয়তো, তা দেখলাম ওই মালটারই জেরক্স, মানে আগে যেটা করেছে ওইটাই জেরক্স। আচ্ছা এবার দেখে আমি বললাম এখানে কাজ বন্ধ কোনো নির্দেশ নেই। উনি ধমক দিয়ে বলছে কাজ বন্ধ করতে হবে, নাই কিন্তু জেলে পড়ে দেবো। বলছে এই মিস্ত্রিদের জেলে পড়, মিস্ত্রিদের জেলে পড়, এমন বলছে। আমি বলছি মিস্ত্রিদের জেলে পড়বো কেন? আমি সঙ্গে সঙ্গে লাইভ করেছি ফেসবুকে, করে আমি যেই করেছি প্রায় মিনিমাম পাঁচ মিনিট মতো ওই বুড়োদের পায়খানা ঘর থেকে ওই বারান্দা ওই মানিকদাদের বাড়ি ওই অব্দি আমার মানে তাড়া করেছে আর কি, ধরবে তাই। আমার হাতেও টাচ করেছিল, মানে মারেনি, মারতে মারতো আর কি কাছে থাকলে। তো এবার আমি যেই লাইভ করেছি তখন আমার ধমক দিচ্ছে, বুঝছিস তো, বলছে ভালো করছিস না, জেলে পড়ে দেবো কিন্তু, এই করে দেবো ওই করে দেবো করে। তারপরে যেই লাইভটা ওই উত্তম মামাটামা এসছে, সবাই এসছে, তারপরে এসে তো ওই এখন দাঁড়িয়ে রয়েছে। এবার আমি বলছি নাম কি আপনার? দেবাশিস তো নাম, তার টাইটেল কি? বলছে হ্যাঁ বলছি বলছি সব বলবো। আমি বলছি হ্যাঁ বলার জন্যই তো আমি লাইভ করছি, বলুন। ওই দাঁড়িয়ে রয়েছে, কে আসবে আসুক না। দাদা কাজে রয়েছে না? কি বলছিস?
এখন যাচ্ছি না, থাক, এম দাঁড়া। আজকে ছবি তুলেছিস তো উকিলদের আমরা মেয়ে ছবি পাঠিয়ে দেবো উকিলদের।
হ্যাঁ তাই তো বললাম, ওই মামাও বললো যে ক্রিমিনাল কেস করে দে।
ক্রিমিনাল কেস দেবো তো উকিলদের আমরা কি পাঠিয়ে দেবো? হাইকোর্টে
হ্যাঁ হ্যাঁ সেটাই। আমি লাইভটা শেষ করে দিচ্ছি, আবার যদি আসে আবার করবো। হ্যাঁ
এই দাঁড়া চল।
আমি লাইভ।